এই তিন বছর হলো স্বাধীনতা পেয়েছি, যতটুকু দরকার চেষ্টা একটু ঠিক করা হয় নাই, এমনকি নিজে চেষ্টা করেও জোগাড় করে এদিক দিক থেকে কাজ আরম্ভ করা হয়েছে। তোমরা জানো না, তোমরা ছোট ছিলা, স্কুলে পড়তা বা তোমরা বাচ্চা ছিলা, পাকিস্তানিরা দুনিয়াকে বুঝাইছিল যে বাঙালিরা নাকি যুদ্ধ করতে জানে না, এবং সেই জন্যই তারা বাঙালিতে সৈন্যবাহিনীতে নিত না। আমার মনে আছে বহু আগে আইয়ুব খান একজন কমান্ডার ইন চিফ ছিলেন, তিনি গোপনে সার্কুলার দিয়েছিলেন যে বাঙালিদের দুই পার্সেন্টের বেশি নেওয়া যেন না হয়। সে কাগজ আমি যেভাবে হয় পেয়ে যাই, তার তাই নিয়ে আমি তোড়পাড় শুরু করি। যদিও সেই হুকুম তারা উড্ড করেন, কিন্তু ছলে বলে কৌশলে বাঙালিদের দাবিয়ে রেখেছে। বাঙালিরা সামরিক বাহিনীতে যোগদান করতে পারে না। বাংলা।